এই প্রথমবার চলে গেলাম অন্যজনের বাড়ি সাজাতে। এত ভুল আগে কোনো দিন হয় না, কিন্তু এইবার কি করে যে ভুলটা হয়ে গেল সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সব জায়গাতেই খুঁজে খুঁজে যাই, কিন্তু এইবারে সেই ভুলটা হয়েই গেল। আর এদিকে দেখো আমরা পৌঁছে গিয়েছিলাম যাদের বাড়ি তাদেরও বিয়ে বাড়ি হচ্ছে, সেটা ছিল ছেলের বিয়ে, আর আমাদের যাওয়ার কথা ছিল মেয়ের বিয়ে। তো আমরা যেহেতু অবাক, এতটা হেঁটে হেঁটে গাড়িটা রেখে আসলাম, কারণ এখানে গাড়ি নিয়ে আসা যাবে না, ব্যাকে আবার যেতে হবে। আর দেখো সেই নিয়েই ওই যে একজন ওখানে বসেছিল, তাকে জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ তোমরা তো ভুল জায়গা চলে এসেছো। যাই হোক, গল্পের স্টোরিটা একটু পরে বলছি। তৎক্ষণে এই যে ব্রাইড চলে এসেছে, ব্রাইডকে একটু সাজিয়ে নিই, তারপর আবার তোমাদের এই গল্পটা আমি বলবো। গল্পটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আমার তো খুব মজা লেগেছে সেদিন। প্রথমে একটু বিরক্তি লেগেছিলো, শুধুমাত্র ভুল জায়গা চলে আসলাম, কিন্তু পরে যখন জানতে পারলাম খুব মজা লেগেছে। আর এই যে আমার ব্রাইডকে আজকে আমি সাজিয়ে নিচ্ছি, চলো দেখো ব্রাইড কিন্তু সাজতে সাজতে আবার উঠে চলে গেল।
ফেব্রিক লাগিয়ে দিয়েছি হাতে, ফেব্রিক শুকিয়ে যাচ্ছে, ক্লায়েন্ট আমার চলে গেছে ওইদিকে, এখনও আসছে না। কি দুঃখ, সবই দুঃখ হয়ে গেছে। মিনিমাম কাজ করতে করতে 20 মিনিটের ওপরে হয়ে গেছে। নানিমু কারে এই করে করে আমাদের দেরি হয়ে যায়, তারপরে তাড়াহুড়ো তাড়াহুড়ো, কি করবো, এই করেই কাজ করতে হবে, সব মেনে নিয়ে মানিয়ে নিয়ে।
আজকে ব্রাইডের জুয়েলারি কালেকশানগুলো ছিল অন্যরকম, সেটা তোমাদের সাথে আগে একটা অন্য ভিডিওতে শেয়ার করেছি, তাই আর আজকে এখানে বেশি ক্লিপ নিলাম না, একদম ছোট্ট করে শেয়ার করলাম।
তাহলে আজকে জুয়েলারি সব বরের বানানো, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
জুয়েলারি পরানোর সময় হলো সেই অঘটন, সেই কানের নিয়ে যুদ্ধ, এটাও তোমাদের সাথে আগে একটা অন্য ভিডিওতে শুধুমাত্র এটা নিয়ে ভিডিও করেছি। তো আবারও বলে দিচ্ছি, যারা এই ধরনের জুয়েলারি বানাবে তারা একটু ডান্ডিগুলো একটু দেখে নিও, কারণ পরে এই যে পরানোর সময় সমস্যা হয়ে যায়। আজকে আমি আর এই ভাই দুই মিলে ওকে কানেরটা জোর জবরদস্তি করেই পরিয়েছিলাম, অবশ্য কিচ্ছু করার নেই তো, কারণ এই সেটের সাথে অন্য কানের পরলে আবার ভালো লাগে না। যাই হোক, আমরা দুজনে পরাতে পেরেছিলাম অনেক কষ্টে, তো ব্রাইডের মুখে সেই সময় কষ্ট হলেও একটা হাসি এসেছিলো। আর এদিকে ছিল করণ ফুলের একদম খোঁপা। তারপর দেখো একদম আমার ব্রাইড রেডি হয়ে গেছে। আর তোমরা সুন্দর সুন্দর এরকম লুক পেতে চাইলে কি করতে হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আর চলো সেই স্টোরিটা একটু তোমাদেরকে বলি। তারপর ওখানে বলেছিল না এটা তো বরের বাড়ি আর তোমরা যাবে মেয়ের বাড়ি, এই দিক দিয়েই তোমাদেরকে যেতে হবে, তো একই রাস্তা, তো আমরা ঠিক পথেই এসেছিলাম। চলো আমাদের ব্রাইডের কাছ থেকে আজকে শুনে নিই ওর কেমন লাগলো।
আচ্ছা লক্ষ্মী, বলো আজকে কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাপি?
হ্যাপি।
তুমি যেরকম চেয়েছিলে বললে যেমন, ঠিক আছে তো?
হ্যাঁ, আমি তো দিদিভাইকে বলেছিলাম নিজের মনের মতন করে সাজিয়ে দিতে, ভালোই লাগছে।
Thank you. আর আজকে ইউনিক ইউনিক জুয়েলারি কালেকশানগুলো তোমরা দেখলে, দারুণ লাগছে। একটু কানেরটা পরতে কষ্ট হয়েছে যা, কিন্তু ওভারঅল বেশ এখন বেশ ভালো লাগছে।
চলো ফুল লুকটা একবার দেখিয়ে দিই।
ওর তো ফুল লুক কমপ্লিট, এদিকে এদিকে ক্যামেরাম্যান তখনও আসে না। তো লাইট সেট আপ যেহেতু হয়ে গিয়েছিলো, আমিও মনের আনন্দে ছবি ভিডিও নিয়েছি আজ। অন্যদিন যেটা সুযোগ পাই না, আজকে একদম মন পুষিয়ে ছবি ভিডিও নিয়েছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ক্লায়েন্টের মুখ থেকে তো শুনে নিলাম, কিন্তু তোমাদের অপেক্ষায় রইব, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব যে কেমন লাগলো তোমাদের। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অল। আর চললাম আবার বরের বাড়ির ওই দিক দিয়ে নিজেদের বাড়ি যাওয়ার জন্য।
বরযাত্রী যাচ্ছি না, সরি, কনে যাত্রী বরপক্ষ যাচ্ছে।